আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজ মক্কা থেকে আমি লাইভটি সরাসরি শুরু করেছি। বর্তমানে আমি আছি মক্কা শরীফের সামনে এবং মক্কা টাওয়ারেরও সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বড় বড় প্রায় সত্তর আশি তলা এক এই বিল্ডিং গুলো আমার পিছনে দেখা যাচ্ছে। আমি এখন বসে আছি আল্লাহর ঘর বাইতুল্লাহর মাঠে বারিন্দাতে বসা আছি। আজকে আমাদের সৌদি আরব, আপনারা জানেন সৌদি আরবে আজকে ঈদ হয়েছে। যেহেতু আমি এখানে হজ করতে আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আমি পবিত্র হজ সুন্দরভাবে আমি পালন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি আপনার মিনা, মুজদালিফা, আরাফার মাঠ শেষ করে ইনশাআল্লাহ তোয়াফ করার জন্য আমি সরাসরি চলে আসলাম। আপনার সরাসরি তোয়াফ করলাম, আপনার মক্কা শরীফে তোয়াফ করলাম, সাই করলাম। সাই করার পরে আলহামদুলিল্লাহ এখন পবিত্র হইলাম। এই যে মাথা দেখেন না, এখন চুল নাই আলহামদুলিল্লাহ। আর যারা লাইভটা দেখতেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সাজ্জাদ ভাই, হুজুর ঈদ মোবারক, আপনাকেও ঈদ মোবারক। প্রিয় ভাই কেমন আছেন? মাহমুদুর রশিদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে লাইভ দেখতেছেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। মামুন রশিদ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই যারা ঈদ আজকে করেছেন, ঈদে আজহা, ঈদুল আজহা আজকে করেছেন, তাদের সকলকে ঈদ মোবারক। আমরা লাগি দোয়া করে দেব না। আচ্ছা ধন্যবাদ আকসির, হ্যাঁ ধন্যবাদ মামুন রশিদ মোবারক। আপনাদের সকলকে ঈদ মোবারক। হুজুর সৌদি ঈদ কেমন কাটালেন? আলহামদুলিল্লাহ, আমরা তো আর ঈদ কাটাই না ভাইয়া, আমরা তো হজ। আজকে আমার হাঁটা হইল মোটামুটি সব মিলিয়া মোটামুটি তিরিশ কিলো হাঁটা হয়েছে আজকে। আজকে এই যে তিরিশ কিলোর মতো আমি আজকে হেঁটেছি এখানে। তো যাও, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ভাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখা শুরু করে দেন। হুজুর আমার বোনের জন্য দোয়া করেন। যে দীপু আহমেদ ধন্যবাদ, সাজ্জাদ ভাই আপনাকে ধন্যবাদ। আর শারিক ইসলাম, আমরা আমাদের বাংলাদেশে হয়তো আগামীকালকে ঈদ হবে, যেহেতু আমি সৌদি আরবে আছি, বাংলাদেশে ইনশাল্লাহ আগামীকাল ঈদ হলে আল্লাহ যেন সকলকে সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক দান করে। আর যারা কোরবানি দিবেন তারা তো আলহামদুলিল্লাহ ভালোই কোরবানি দিবেন।
আহ তো যা হোক, এক ভাই লিখেছেন আশরিক হুজুর খুব ভালো লাগলো আপনার, লাগলে দোয়া করি ইনশাআল্লাহ। আহ ধন্যবাদ। ইমরান হোসেন আমাদের জন্য দোয়া করবেন যে ভাইয়া আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, হুজুর আমার জন্য দোয়া করবেন যাতে নেক আমলে কামিয়াব দিতে পারি। আহ শারিক ইসলাম, ধন্যবাদ। তো যা হোক আলহামদুলিল্লাহ, আজকে চার দিন, চার থেকে পাঁচ পাঁচ দিন আপনার লাইফে আসতে পারি নয়, কারণ হজের কার্যক্রম, এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আসলে আমি চলে গেছি গত চার দিন আগে মিনা চলে গেছি, মিনা থেকে গেলাম আরাফাত, আরাফাত থেকে চলে আসলাম মুজদালিফা, মুজদালিফা থেকে আবার মিনায়, মিনা থেকে আজকে আপনার আহ শয়তানকে কঙ্কর মেরে সরাসরি চলে আসলাম আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর বাইতুল্লাহতে। কঙ্কর মারার পর বাইতুল্লাহতে আসে কোরবানি করলাম, কোরবানি করে তোয়াফ করলাম, তোয়াফ করে সাই করে এখন পবিত্র হয়ে গোসল টোসল করে আহ মাগরিব নামাজ আদায় করলাম এবং আলহামদুলিল্লাহ এশার নামাজ পড়ে আল্লাহ দিলে আমার হোটেলে যাব। ওখান থেকে আগামীকালকে আবার মিনার ময়দানে কঙ্কর নিক্ষেপ করতে যাব তিনও শয়তানকে। আজকে মারলাম বড় শয়তানকে। দোয়া করি আল্লাহ আপনার হজকে কবুল করুক। যে মামুনুর রশিদ ভাই ধন্যবাদ। আহ বিজয় খান হুজুর আমার জন্য দোয়া করেন যেন একটা চাকরি হয়, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। কামরুল হাসান হুজুর আমার বোনের সাথে খারাপ একটা জিন আছে, এটা কি করা যায়? যে যারা জিন জাতীয় সম্পর্কে লাইফে কিছু বলার আছে তারা আপনারা বলতে পারেন ইনশাআল্লাহ। আমার আহ জুন তো এখন চলে, জুলাই মাসের হয়তো এক দুই বা প্রথম সপ্তাহের ভিতরে যে কোনো একদিন আমি অফিস খুলে দিব ইনশাআল্লাহ, আপনার দোয়া করবেন। জুলাই মাসের প্রথম সপ্তাহের ভিতরেই আমি অফিস খুলবো, যেহেতু আমি এখান থেকে আপনার জুন মাসের লাস্টেই আমি বাড়িতে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনাদেরকে লাইভের মাধ্যমে আমাদের অফিসের মোবাইলের মাধ্যমে আবার অবশ্যই জানতে পারবেন আমার অফিস কোন দিন খোলা হবে ইনশাআল্লাহ। তো সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, আল্লাহর ঘর বাইতুল্লাহতে সবাইকে আসার তৌফিক দান করেন। আহ দীপু ভাই হুজুর আমার বোনটে আসুম আপনার কাছে মুন্সিগঞ্জ থেকে বলতাছি, হুজুর দেশে কত তারিখে আসবেন? ভাইয়া আমি পঁচিশ তারিখে আসতেছি। দীপু ভাইয়া পঁচিশ তারিখে আসতেছি, আর চার পাঁচ দিন বা জুলাই মাসের প্রথম সপ্তাহের যেই কোনো একদিন ইনশাল্লাহ আমি অফিস খুলবো, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেহেতু আপনার পঁচিশ তারিখে বাড়িতে পৌঁছার পর নিজের আত্মীয় স্বজন আছে তাদের সাথে দেখা করব এবং একটু রেস্টেরও প্রয়োজন আছে ইনশাল্লাহ। তারপরে আল্লাহ যদি বাঁচা অফিস খুলে দিবে ইনশাল্লাহ। আহ হুজুর আপনি ভাই ঈদ মোবারক, আপনার শরীরের যত্ন নেবেন, সবার জন্য দোয়া করবেন। যে ধন্যবাদ আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটু কাবা শরীফ আজকে ঈদের দিন মক্কা টাওয়ারকে সাজাইছে, একটু আপনাদেরকে দেখাই ভাইয়া। আপনারা যারা লাইভে আছেন একটু দেখতে থাকেন। এই দেখেন মক্কা টাওয়ারটা কিভাবে সাজাইছে দেখেন, এই যে দেখেন, এই যে আপনারা বাতিরা মারতেছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এখানে দেখছেন অনেকগুলা বাতি। এই বাতির আলো এখান থেকে মুজদালিফার মাঠ হইলো আপনার পনেরো কিলোমিটার। মুজদালিফার মাঠ পনেরো কিলোমিটার। এই যে বাতিটা বড় যে আলোটা দেখতে পাচ্ছেন, এটা মুজদালিফা এবং মিনার মাঠের দিকে এখান থেকে লাইটটা মেরে দেওয়ার ওখানে আলো দিচ্ছে। এই লাইটটার মাধ্যমে এই পনেরো কিলোমিটার দূরে মিনার মাঠেও মুজদালিফার মাঠে এখান থেকে আলো মারতেছে, দেখতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন? এই হলো মিনার এবং মুজদালিফার মাঠ। এই মক্কা টাওয়ার থেকে পুরা মক্কা শরীফে ঈদের এই যে হজের পাঁচ দিন, হজের এই পাঁচ দিন এইভাবে আলো দিতে থাকবে এবং মানুষদেরকে আনন্দ দিতে থাকবে। এটা হলো মক্কা টাওয়ার, দেখতে পাচ্ছেন? হ্যালো ভাইয়া, আপনি শরীরে যত্ন যে ভাইয়া ধন্যবাদ, মাশাআল্লাহ। আমি আপনাদেরকে মক্কা টাওয়ারের যে সাজাইলো এই বাতির আলো আরাফার ময়দান, মিনার ময়দান, মুজদালিফার ময়দান, তিনটা ময়দানে এখান থেকে আলো মারে এখান থেকে। ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় শায়েখ পটুয়াখালী থেকে দোয়া করবেন। যে যেখান থেকে দেখছেন, আমি এখন মক্কা টাওয়ার অর্থাৎ আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনেই বসা আছি। মাগরিব নামাজ পড়ে এশার নামাজ পড়বে। এই দেখেন বাইতুল্লাহ শরীফ দেখতে পাচ্ছেন? এটা হলো বাবে আব্দুল আজিজ, উনাশি নম্বর গেট। মক্কা শরীফের একশোটা গেট আছে, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। উনাশি নম্বর গেটও আব্দুল আজিজের গেট এবং পঁচানব্বই যে গেটটা এটাও আব্দুল আজিজ গেট। মানে আব্দুল আজিজের দুইটা মেন গেট হলো আব্দুল আজিজ গেট, এটা হলো। তো যা হোক, আপনাদেরকে দেখাইলাম। আহ আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন? দুবাই থেকে ইমরান ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, আপনার আমা আমাদের জন্য দোয়া করবেন। যে ভাইয়া, এটা হলো কাবা শরীফ। আমি কাবা শরীফের এখন বারিন্দা বসা আছি বাইরে। এই যে দেখেন আপনাদের কাবা শরীফ চতুর্দিকে দেখাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন পিছনে। হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন? মামুন রশিদ ভাই, হুজুর আমারও অনেক সমস্যা আছে, আমার খুব ইচ্ছা আপনার সাথে দেখা করার, কিন্তু আমি দুবাই থাকি, আমি কি ওখানে বসে চিকিৎসা দিতে পারবো? হ্যাঁ পারবেন ভাইয়া, পারবেন। আমি আগে দেশে যেয়ে নেই, দেশে যাওয়ার পর আপনাকে অবশ্যই আমি ওখানে বসে চিকিৎসা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করুক। এই দেখেন এই বিল্ডিংটাকে কি সাজান সাজাইছে আজকে ঈদের দিন। এটা অনেক বড় একটা বিল্ডিং, দুইটা বিল্ডিং জোড়া। আহ সাজ্জাদ ভাই ধন্যবাদ আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আর যাও আলহামদুলিল্লাহ।
আহ গত মাসে আপনার কাছে আমার বোনকে নিয়ে গেছিলাম, দীপু আপনার ওইখান থেকে আসার পর ছাব্বিশ দিন ভালো ছিল। ওরে আমার আগের কথা আপনার অফিসের নাম্বার ফোন দিছি, খবর পাইলাম আপনি হজ করতে গেছেন। আচ্ছা ধন্যবাদ দীপু ভাই, আল্লাহ দিলে দেশে যাওয়ার পর আমার সাথে যোগাযোগ করবেন। বাবু রশিদের প্রিয় ভাই ভালো থাকেন। আচ্ছা ধন্যবাদ রশিদ ভাই, আপনাকে ভালো রাখেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি। প্রিয় ভাই ভালো থাকেন, ধন্যবাদ। আমি সাজ্জাদ ভাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকালকে আমাদের বাংলাদেশে ঈদ হবে। আমি তো এখন যেহেতু মক্কা শরীফ, আমাদের তো আলহামদুলিল্লাহ আমাদেরও হজ এবং ঈদ হয়ে গেছে আজকে সৌদি আরবে, আর বাংলাদেশে তো আগামীকালকে ঈদ হবে। আল্লাহ হয়তো একটা ভালো সুযোগ করে দিয়েছেন, আল্লাহর ঘরে আসলাম আলহামদুলিল্লাহ। আজকে কোরবানি দিলাম দুম্বা। আপনারা তো সবাই জানেন দুম্বা অনেক দেখতে সুন্দর, মানে অনেকেরই শখ দেখার। আলহামদুলিল্লাহ সেই দুম্বাই কোরবানি দিয়েছি। সব দেখে দোয়া করিবেন আমাদের জন্য। যে ধন্যবাদ ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর দুম্বার দুইটাই কোরবানি দিছি আলহামদুলিল্লাহ, দুইটা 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 কোরবানি দিছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটা দুম্বা বাংলাদেশের এখানে আপনার ছয়শো রিয়াল বা সাতশো সাড়ে সাতশো রিয়াল আছে। যে ওই বাংলাদেশের পরাই আপনার পাঁচশো রিয়ালে তিরিশ হাজার, এক হাজার রিয়াল। হ্যাঁ আমার দুইটা দিছি, হয়তো প্রায় পঞ্চাশ হাজারের উপরে আলহামদুলিল্লাহ আসছে দুইটা। দেখি আমার দোয়া করেন যে ইমরান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাও ভাই, দেশ ও দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিও দেখেন আপনারা আমার জন্য দোয়া করবেন। ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন না। হ্যালো ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার করলে তো আপনাদের কোনো লস নাই, করবেন। এটা তো কোনো গান বাদ্য দেয় না। আমি একটু যেহেতু জিনের প্রচারের হিসাবে জিন জাতির কাজ করি, আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার থাকলে হয়তো দেখা গেছে অন্য একজন ভাইয়ের উপকার হবে। মানুষ তো গান ভিডিও কলে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম সময় কাটায়, আমরা তো তা করতে পারি না। আচ্ছা হুজুর, আপনার আপনি কবে দেশে আসবেন? যে জুনাইদ ভাইয়া, আমি দেশে আসবো ইনশাল্লাহ পঁচিশে জুন মাস, জুন মাসের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ আমি দেশে আসব। আর আমার অফিস খোলা হবে জুলাই মাসের প্রথম সপ্তাহে যে কোনো একদিন ইনশাল্লাহ, জুলাই মাসের প্রথম সপ্তাহে যে কোনো একদিন। এমডি রাবি দোয়া করবেন, আমারও হজে যাওয়ার ইচ্ছা আছে। আল্লাহ আপনারও হজে আসা ইচ্ছাকে পূরণ করুক, অতি তাড়াতাড়ি যেন আল্লাহ আপনাকে হজে নিয়ে আসে, আল্লাহ কবুল করুক।
ধন্যবাদ Sharu Babul, welcome to live call. যে ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভে আসি, আপনারা অসংখ্য অসংখ্য বা দেখেন আমার ভিডিও, অনেকজন ভিডিও দেখেন। হুজুর আপনার সব ভিডিও দেখি, দোয়া করিবেন আমার জন্য। যে ইমরান ভাই অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে, সুস্থ রাখে, সে পর্যন্ত আমরা অপেক্ষা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, আল্লাহর কাছে আমরা দোয়া কামনা করি, সুস্থ কামনা করি। আল্লাহ আমাদের আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারবো? হ্যাঁ ভাই, আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি দেশে যখন যাব, যাওয়ার পর আপনি মোবাইলে যোগাযোগ করবেন, মোবাইলে, তাহলে আমাকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যেভাবে জানতে চান সেভাবে জানাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আর বেশি লাইফে থাকলাম না। আজকে যেহেতু হজ করছি, শরীরটা এত ক্লান্ত, শুধু ঘুম আসতেছে। এখন বোঝেন প্রায় তিরিশ মাইলের উপরে হাঁটলাম, তিরিশ মাইল, এটা তো অনেক বড় ভাইয়া। একদিকে কান্দের ভিতরে মাল, আর তিরিশ মাইল আপনি যদি রাস্তা ফাঁকা হইতো তাও হইতো, মানে অল্প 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 মানুষ, এত ভিড়, পা জাগবেন ওই জায়গাটাও নাই। সেই অবস্থা আলহামদুলিল্লাহ হজ করেছি। আল্লাহ আপনাদের সকলের দোয়া আল্লাহ আমাকে করার তৌফিক দিয়েছেন। হুজুর হুজুরকে ওই যদি কোনো বিষয় নিয়ে অনেক কষ্ট থাকে, ওই বিষয়টি কি তার মন থেকে বা মাথা থেকে ভুলিয়ে দেওয়া যাবে? যে ভাইয়া শারিফ হুসাইনরা আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি হাযিহি ওয়া মিন হামাযাতি শাইতানি ওয়া ইয়াজুরুন, এই একটা দোয়া আছে। আর একটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম আউযু বিকালিমা আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, দোয়াটা আমার মনে আসতেছে না, হঠাৎ করে আসতেছে আবার চলে যাচ্ছে। আহ যাও, বিপদে এবং বালা মুসিবতের একটা দোয়া আছে, আমার হঠাৎ করে স্মরণ আসতেছে না। হুজুর কেউ যদি কোনো বিষয়, তো যাও, যারা লাইভ দিচ্ছেন গুটি মাদার গড গুটি মাদার, আচ্ছা তো যাও, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন, ওনাদেরকে দেখার সুযোগ করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আগামী কাল থেকে নিয়মিত ভিডিও আসবো, আর মিনার ময়দান থেকে কালকে ভিডিও আসবো।
ਲਾਸ਼ ਵਿਛਾਤੀ ਸਾਡੀ ਉਹਨਾਂ ਨੇ ਤਵਾਫ।
আসসালামু আলাইকুম।